আজকে আপনাদের মাঝে আবার আসলাম নতুন একটা মেশিন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের পয়েন্ট টেপিং করা হয়েছে। আপনাদের যাদের এরকম কপার বাসবার বা অ্যালুমিনিয়ামের বাসবার ইন্ডাস্ট্রি আছে, আর আপনাদের যাদের র্যাপিং করতে হয়, ডেইলি র্যাপিং করতে হয়, আর যারা হাত দিয়ে এখনো র্যাপিং করেন ম্যানুয়ালি, এই টেপিংটা হাত দিয়ে করা হয়েছে। আর উপরের যে টেপিংটা করা হয়েছে এটা আমাদের স্পেশাল ডিজাইন একটা ফ্ল্যাট পয়েন্ট টেপিং মেশিন থেকে করা হয়েছে। দুইটার মধ্যে আপনার কতটুকু পার্থক্য দেখতে পাচ্ছেন, কোয়ালিটিতে কতখানি পার্থক্য, কোনো বাবলস নাই এখানে। এখানে দেখেন কতগুলো বাবলস আছে, লেবেলিংটাই পুরো আলাদা, কোয়ালিটিটাই পুরো আলাদা, আর এটা অনেক সময় লাগে। আর এইভাবে আপনি টেপিং করতে পারবেন উইদিন জাস্ট টু সেকেন্ডস। তো আপনারা এখন এই দেখতে পাচ্ছেন এই সেই হলো মেশিন, যেই মেশিনের মাধ্যমে খুবই ইজিলি আপনারা এই কাজ করতে পারবেন। যেই সমস্যা আপনারা প্রতিনিয়ত ফেস করতেছেন তার জন্য এইটাই একমাত্র সলিউশন। আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট এখানে রাখবেন আপনার বাসবার, পা দিয়ে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে দুই সেকেন্ডের মধ্যে আপনার এই টেপিং কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা যারা এখনো ম্যানুয়াল লিভার দিয়ে এই কাজগুলো করতেছেন, দুই থেকে তিনজন যতখানি টেপিং করবে বা যতটা টেপিং করবে এই মেশিন করবে একা। সো এইটা টোয়েন্টি ফোর আওয়ার্স চলতে থাকবে। ছোট্ট একটা সাইজের মেশিন, আপনারা যেখানে খুশি সেখানে আসলে মুভ করতে পারবেন, ইউজ করতে পারবেন, আর যে কেউ ইউজ করতে পারবে। খুবই সহজ, এইটা পরিচালনা করা খুবই সহজ, খুবই ইজিলি আপনারা এইটা অপারেট করতে পারবেন। এক্সট্রা যে এই যে ম্যাটেরিয়ালটা আপনাদের যে নষ্ট হইতেছে এইটার হবে না। তো এখন আমি আপনাদের দেখাবো অ্যাকচুয়ালি এটা কিভাবে আসলে কাজ করে। মেশিনে এরকম রাখবেন, আপনাদের বাসবার ফ্ল্যাট যেই প্রোডাক্টটা আছে ওইটা এরকম রাখবেন, রাখার সাথে সাথে দুই সেকেন্ডের মধ্যে প্রতিটা টেপিং কমপ্লিট হচ্ছে। দেখুন, আর র্যাপিংগুলো কতটা কোয়ালিটিফুল, কোনো এরর নাই, কোনো বাবলস নাই। আর লেভেলিংটা দেখেন প্রতিটা জায়গায় সমান। এই মেশিনটি ইউজ করলে আপনি এক মাসের মধ্যে ডাবল প্রফিট করতে পারবেন, মেশিনের খরচ আপনারা উঠাই ফেলাইতে পারবেন, কারণ আপনাদের সেলস বেড়ে যাবে, আপনার টাইমলি ডেলিভারি দিতে পারবেন, আপনার ক্লায়েন্ট খুশি হবে, আপনার ইন্ডাস্ট্রি আরও আপগ্রেড হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।